আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্যার্থদের এক হাজার কোটি টাকার সহায়তার ঘোষণা দিয়েছেন ডঃ ইউনুস। বর্তমান সময় খুব খারাপ সময় পার করছে বাংলাদেশ। প্রায় লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া হয়েছে, পানিবন্দী হয়েছে, নিহত হয়েছে, আহত হয়েছে এবং খাবারের অভাবে রয়েছে। আর এই দুসময়ে পাশে এসে দাঁড়িয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, আমি চৌচল্লিশ জন যে এনজিও, ব্যাংক বা অন্যান্য সংস্থা আছে, প্রতিটি সংস্থার সাথে আমি বৈঠক করেছি। বৈঠক শেষে সবাই আমাকে সহযোগিতা দিবে প্রায় এক হাজার কোটি টাকা। আর এই এক হাজার কোটি টাকা যারা বন্যার মধ্যে পড়ে অনেক বিপদ রয়েছেন সকলের কাছে দান করা হবে। যেখানে সাংবাদিকদের মাধ্যমে এনজিওর প্রধান প্রধান যারা রয়েছেন সকলে মিলে এই কথাটি বলেছেন, আমরা চৌচল্লিশ এনজিও মিলে ডক্টর ইউনুসকে সহায়তা করব। আর এই টাকাগুলো সহায়তা করবেন ডক্টর ইউনুস বন্যার্থদের যারা অসহায় হয়ে পড়েছেন এই পানিবন্দির মাধ্যমে। আমরা সকলে মিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য।